জন্মাষ্টমী তিথিতে 34 নম্বর জাতীয় সড়ক ধরে আমরা বেরিয়ে পড়েছি হবিবপুর ইস্কনে। দেখতে দেখতে পৌঁছেও গেলাম হবিবপুর ইস্কন মন্দিরে। আজকে মন্দিরে লাল হলুদ গাঁদা ফুল দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। গেটের সামনেই রয়েছে শ্রী মঙ্গলঘট এবং দুটি কলা গাছ। তো মন্দিরের ভেতরে এবার প্রবেশ করা যাক। আজকের সন্ধ্যাকালীন আরতি তুলসী আরতির মাধ্যম দিয়ে সূচনা হয়ে গেছে। সবাই বলুন, বৃন্দা দেবী কি জয়, তুলসী দেবী কি জয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভগবানকে বিশেষভাবে সাজানো হচ্ছে। প্রভুপাদের শ্রীমূর্তি দর্শন করুন। প্রভুরা ফুলের মালা গাঁথতে খুবই ব্যস্ত, কারণ আরেকটু পরেই তো এই মালা ভগবানকে পরানো হবে। ছোট ছোট নাড়ুগোপালের মূর্তি, রাধাকৃষ্ণের মূর্তি বিক্রি হচ্ছে। আমার তো খুব ভালো লাগছে দেখে। তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে বলো কিন্তু।